আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বেসিক্যালি মিড বাজেট থেকে শুরু করে রেগুলার মডেলের বেশ কিছু laptop থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতে মিড বাজেট থেকে শুরু করব। ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490, 30-এর ভেতরে লং টাইম ইউজের জন্য একটা ভালো কনফিগারেশন laptop চাচ্ছেন, কার্বন ফাইবারের বডি দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 7490, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ 14.1 FHD IPS panel পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ কার্বন ফাইবারের বডি, ব্ল্যাক, ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি 27,900 টাকা উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল আছেই। থিঙ্কপ্যাডের ভেতরে 30-এর ভেতরে আরও একটি best configuration laptop, Lenovo ThinkPad 480 dual battery laptop, Core i5-এর 8 generation, 8 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আরও আপডেট করে নিতে পারবেন। 14.1 FHD IPS, dual battery facility, 2-3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। টাইপ সি চার্জার সহ সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে। T480 corporate সিরিজের laptop টি কালেক্ট করতে পারবেন অনলি 27,500 টাকা। এছাড়াও বাজেটে আরও একটি লাইট ওয়েট হ্যান্ডি স্লিম একটি laptop, Dell Latitude series, business সিরিজের laptop, Dell Latitude 5300, Core i5-এর 8 generation, 8365U processor, যেটা আপনি turbo boost 4.1 turbo boost technology processor পেয়ে যাবেন। ন্যারো বেজেলের ডিসপ্লে, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, keyboard backlight, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ dell ল্যাটিটিউড সিরিজের 5300 8 generation Core i5 laptop, 8 GB RAM, 256 GB SSD দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে price থাকবে অনলি 25,900 টাকা, 8 জেনারেশন Core i5-এর laptop. এছাড়াও ডেলের আরেকটু যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ সহ dell ল্যাটিটিউড সিরিজের 5400, Core i5-এর 8 generation, 14.1 FHD IPS panel পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
সব শুরু করে
180 ডিগ্রি পর্যন্ত রোটেট, যথেষ্ট স্লিম একটি laptop. 5400 বিজনেস সিরিজের laptop যারা কালেক্ট করতে যাচ্ছেন, 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 8 generation দিয়ে 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সব price থাকবে অনলি 27,500 টাকা, Core i5-এর 8 জেনারেশন। আর যারা এটা টাচ স্ক্রিন চাচ্ছেন, টাচ স্ক্রিন সহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price জেনে নিতে পারেন।
এছাড়াও
মিড বাজেটে আরও কিছু কালেকশন থাকবে, hp আছে, ডেলের ভেতরে বিগ ডিসপ্লে laptop থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো যারা পারচেস করতে চাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে আপনি প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন।
পারবেন।
Faruk IT Solution সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। নেক্সট আন্ডার 30-এর ভেতরে আরও একটি best configuration laptop, HP EliteBook series, business সিরিজের laptop. যারা ফ্রিল্যান্সিং করবেন, অটোক্যাড গ্রাফিক্সের কাজ করবেন, একটু স্টাইলিশ স্লিম আপডেট ভেরিয়েন্টের laptop চাচ্ছেন, তারা laptop টি দেখতে পারেন। hp EliteBook সিরিজের 840 G6, quantity piece দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। Core i5-এর 8 জেনারেশন ভিপ্রো সিরিজের laptop, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 8 জিবি 256 দিয়ে price থাকবে অনলি 29,900 টাকা। আর যারা 16 জিবি নেবেন, অনলি 31,000 টাকা 16 জিবি ভেরিয়েন্ট কালেক্ট করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে X1 yoga, carbon ফাইবারের body, touch screen, 360 convertible, like ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন, with SIM cellular supported, direct SIM use করে নেট ইউজ করতে পারবেন। আপডেট কনফিগার এবং বডির সাথে কিন্তু স্টাইলিশ আপডেট টাচ পেনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা ড্রয়িং এবং আঁকাআঁকির কাজ করেন, টাচ পেন দিয়ে খুবই স্মুথলি কাজ করতে পারবেন। ইন্টেল কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, Windows 11 run করা আছে, 10, 11 দুইটা রান করতে পারবেন। চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। X1 yoga premium সিরিজের কার্বন ফাইবারের বডি দিয়ে 14.1 FHD IPS panel, original type C charger সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি দিয়ে পেয়ে যাবেন। price থাকবে রিজনেবল price, অনলি 41,500 টাকা, 16 জিবি 256 পেন সাপোর্টের সহ X1 yoga laptop. dell এর ল্যাটিটিউড সিরিজের আপডেট জেনারেশন একটি laptop, handy, light weight, slim, update configure, carbon ফাইবারের বডি, ন্যারো বেজেলের display, update generation, Intel core i5-এর 12 generation V Pro সিরিজের dell ল্যাটিটিউড সিরিজের 7430, ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, পাওয়ার বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ভি প্রো সিরিজের ফেস লক সহ আপডেট কনফিগার, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 7430, কোর i5-এর 12 জেনারেশন laptop কনফিগার হিসেবে থাকছে 16 GB RAM, 512 GB PCI Gen 4 NVMe SSD, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। 10 কোর 12 থ্রেড, 12 MB ক্যাশের ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে 8 জিবি গ্রাফিক্স দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন, যেটা পূর্বের price ছিল 55 প্লাস, price থাকবে অনলি 51,000 কোয়ান্টিটি পিস দিয়ে। শোরুম ভিজিট করলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে। hp এলিট বুক সিরিজের 840 G7-এর নতুন কালেকশন, ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। laptop গুলো কিন্তু কুরিয়ার সার্ভিসে laptop নিতে পারবেন এবং ইএমআই সিস্টেমে 36 মাসের কিস্তি সুবিধায় laptop গুলো পারচেস করতে পারবেন। আমার হাতে যে laptop টি আছে, hp এলিট বুক সিরিজের 840 G7, in display touch screen সহ আপডেট কনফিগারেশন, স্টিকার সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
laptop.
ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন laptop, 16 GB RAM থাকছে, 512 জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, 8 জিবি গ্রাফিক্স, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল আছে, অরিজিনাল চার্জার সহ এবং তিনটা gift, bag, mouse, mouse pad দিয়ে 840 G7 touch screen সহ আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন অনলি 39,500 টাকা। এছাড়াও নন টাচটা যারা নন টাচটা অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বার যোগাযোগ করে নন টাচটার প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও hp এলিট বুক সিরিজের 840 G8, core i5-এর 11 জেনারেশন, আইরিশ গ্রাফিক্স দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি 41,900 টাকা। এলিট বুক সিরিজের 845 G8 নতুন কালেকশন, ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি দিয়ে পেয়ে যাবেন, মেড ইন তাইওয়ান ভেরিয়েন্ট।
এছাড়াও
তাইওয়ানের চিপসগুলো কিন্তু খুবই আপডেট চিপস হয়। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে রাইজেন 5-এর 16 এমবি ক্যাশে 6 কোর 12টা প্রসেসর এবং 16 জিবি র্যাম থাকছে 3200 বাস স্পিডের, 512 GB PCI Gen 4 NVMe SSD, AMD রেডিওনের 8 GB graphics সহ ফুল ফ্রেশ কন্ডিশন, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে update fingerprint sensor, keyboard backlight থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট এবং অরিজিনাল চার্জার সহ 845 G8 Ryzen 5টা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি 39,900 টাকা।
এছাড়াও যারা
একটু লো বাজেটে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ টাচ স্ক্রিন laptop চাচ্ছেন, তারা দেখতে পারেন HP EliteBook series 745 G6, Ryzen 5-এর 3005 সিরিজের laptop, 2 GB dedicated graphics, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD চাইলে দুটো আপডেট করতে পারবেন। আপডেট ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাকলাইট কিবোর্ড দিয়ে 2 GB dedicated graphics card সহ ফ্রেশ কন্ডিশন laptop.
আর
এটাও কিন্তু মেড ইন তাইওয়ান ভেরিয়েন্টের laptop, আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। price থাকবে অনলি 32,500 টাকা, 2 GB dedicated graphics card সহ G6 এর X1 কার্বনের একদম লেটেস্ট জেনারেশন, যেটা বডি জেন 9, ইন্টেল কোর i5 এর 11 জেনারেশন laptop আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন।
এছাড়াও আপডেট ভেরিয়েন্টের
5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ইন্টেলের Evo certified powered by vPro প্রসেসরের কোর i5 এর 11 জেনারেশন laptop, 16 GB RAM থাকছে, 512 GB PCI Gen 4 NVMe SSD এবং র্যামের স্পিডটা খুবই দুর্দান্ত, 4267 বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন। ডলবি সাউন্ড কোয়ালিটি, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, fresh condition laptop, handy light weight, update generation. যারা X1 কার্বনের একদম লেটেস্ট জেনারেশন চাচ্ছেন তাহলে laptop টি চয়েস করতে পারেন। price থাকবে 65,000-এ X1 কার্বনের latest generation body gen 9 core i5 এর 11 জেনারেশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও যারা X1 ইয়োগার ভেতরে touch screen 360 convertible laptop, Core i7 11 gen এবং dell এর ভেতরে Core i7 11 gen Evo laptop চাচ্ছেন, আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আপডেট যে কোনো মডেলের কনফিগার জানতে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট কনফিগার জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।